হাই বন্ধুরা, আজকে একটু অন্যরকম ভিডিওটা, আমি যে ইউটিউবে আসলাম কিভাবে সেই সম্পর্কে কিছু কথা বলবো। যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। আপনাদের দাদা ভাই আর দাদু ভাই, সবাই হয়তো দাদু ভাইকে চেনে, ওই দাদু ভাইয়ের কথাই বলছি। দাদু ভাই আর আপনাদের দাদা ভাই মিলে গিয়েছিল দাদু ভাই শ্বশুর বাড়িতে। আর যাওয়ার সময় না খুব সুন্দর দৃশ্য ছিল, সেই জন্য আপনাদের দাদাভাই কিছু ভিডিও করে নিয়ে এসেছিলো। এত সুন্দর গাছপালা, সবুজ মানে সবুজ গাছপালা দুই সাইড থেকে আর মধ্যিখান থেকে রাস্তা খুব সুন্দর। দেখেন আপনারা যে কেমন সুন্দর সবুজ সমস্ত দিকটাই, আর জল আর জল, যেহেতু এই সাইডটায় জলকার, সেই জন্য শুধু জল আর জল দেখা জল দেখাচ্ছে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকেন আর আমার কথাগুলো শুনতে থাকেন। কি বলেন তো বন্ধুরা, আমি ইউটিউব অনেক দিন থেকে দেখতাম, আমার না খুব ভালো লাগতো ইউটিউব দেখতে। আমার শুধু মানে স্বপ্ন, মনে স্বপ্ন ছিল যে আমি কোনো দিন একটা channel খুলবো। যেহেতু আমি এই সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না, আমি তো channel খুলতেই পারতাম না, আমি জানতামই না কীভাবে channel খুলে খোলে। ইউটিউব থেকে না আমিও দুবার তিনবার চেষ্টা করেছি, তাও পারিনি। আপনাদের দাদাভাইকেও আমি বলেছি, তাও আমার মানে তাও আমার channel খুলে দেয়নি। তারপরে একদিন অনেক মানে অনেক দিন পরে, ভাবি তো অনেক দিন ধরেই, একদিন হঠাৎ করে আমার একটা ছোট্ট দেওর এসেছিলো, এসেও ইউটিউবের গল্প করছিল। ওর একটা channel আছে, ও কাজ করে না, এমনি খুলেছিল ওর শখের বিষয়ে। খুব ছোট্ট দেওরটা, চোদ্দো বছর মতো বয়স। তাই এবার ওকে বলছি যে আরিফ, তুই কি ইউটিউব channel খুলতে পারিস? বলে হ্যাঁ পারি। আমি বলছি তাহলে আমার একটু খুলে দিবি? বলে কী করবা? আমি বলছি কিছু ভিডিও বানাবো, এমনি সবাই বানায়, ভালো লাগে দেখতে, একটু বানাবো। তখন কিন্তু আমি ইউটিউব সম্পর্কে কিছু জানতাম না, কাউকে চিনতামও না, কিছু না। এবার বলছে ঠিক আছে বানিয়ে দেবো, বানিয়ে দিয়েছে। প্রথম প্রথম কিছু শর্ট ভিডিও মানে শ্যুট করেছিলাম, ছেড়েছিলাম। শর্ট ভিডিওটা না খুব ভালো হয়নি, যেহেতু আমি মানে কিছুই জানি না কীভাবে কী করতে হয়, তাও জানি না। এবার আপনার দাদাভাই সব ভিডিওগুলো ডিলিট করে দিয়েছিল। ডিলিট করে দিলে না আমার খুব মনটা খারাপ হয়ে গিয়েছিলো। আমাকে বলে যে চ্যানেলটা ডিলিট করে দিয়েছি, আমি ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো মনটা। তারপরে কিছুদিন পরে বললো যে না চ্যানেলটা আছে, শুধু ভিডিওগুলো ডিলিট করেছে, শুধু শর্ট ভিডিওই। তারপরে বললো যে তাহলে এক কাজ করি, তাহলে আমি বললাম তাহলে কিছু লং ভিডিও বানাই। বলে ঠিক আছে বানাও। তারপরে আমার জার্নি শুরু হলো। আমাদের বাড়িতে তো মানে কাউকে আমি জিজ্ঞাসাই করিনি, আপনার দাদাভাই শুধু একটু জানতো, প্রথমে জানতো না, তারপরে শুনেছিল, দেখেছিল ফোনটা দেখে তখন বুঝতে পারলো।
তা ও তো প্রথমে নিষেধ করেছিল, বলে না এসব করো না, এসব করা ভালো না, যেহেতু আমরা অনেক মানে আমরা গ্রামে থাকি, গ্রামের বউ, আর তাছাড়া আমরা মুসলিম, মুসলিম পরিবার থেকে বিলং করে, আর গ্রামে মানে অনেক যারা গ্রামে থাকে তারা জানে যে কী পরিমাণে মানে কথা শুনতে হয়, ইউটিউব খারাপ, ইউটিউব এটা, ইউটিউব সেটা, এরকম কথা অনেকে তো বলে যে বউদের হাতে ফোন দিলে বউরা খারাপ হয়ে যায়, অনেক কথাই বলে অনেকে। যাই হোক, এবার আমার তো খুব ভালো লাগতো। এবার আপনার দাদাভাইদেরকে, আপনার দাদাভাইকে আমি বললাম যে আমার ভালো লাগে, আমি করবো, তুমিও আমার সঙ্গে থাকো। প্রথম প্রথম কিন্তু ও মানে নিষেধ করেছিল, তারপরে আস্তে আস্তে ও আমার সঙ্গে দেয়। আজকে আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় আমি যাই হোক মানে একটা ভালো জায়গায় এসেছি। এর থেকে ভালো জায়গায় হয়তো অনেকেই আছে। আমার কাছে এটাই অনেক বড় পাওনা যে আমি এই জায়গায় মনিটাইজেশন করতে পেরেছি চ্যানেলটা। আর প্রচুর বন্ধু ইউটিউব থেকে আমি পেয়েছি, শত্রু পেয়েছি, বন্ধু পেয়েছি, অনেক ভালোবাসার মানুষ মানুষ পেয়েছি, দাদাভাই দিদিভাই অনেককে পেয়েছি, আমার হেল্প করেছে। খুব একটা ভালো দাদাভাই আছে আমার, আমি তাকে খুব সম্মান করি, ভালোবাসি মন থেকেই। সব সময় যেন তিনি সুখে থাকুক, শান্তিতে থাকুক, আমি সেই দোয়া করি। খুব ভালো, আমাকে প্রচুর হেল্প করেছে। দাদা ভাইটা কিন্তু সবাইকে হেল্প করে, আমাকে বলে না, অনেক মানুষকে হেল্প করে। ওপরে আল্লাহ তাকে অনেক ভালো রাখুক, আমি সেটাই চাই। এরকম মানুষ কিন্তু সব সময় পাওয়া যায় না। প্রচুর ভালো বন্ধু আমি পেয়েছি, অনেক ভালোবাসার মানুষকেও পেয়েছি, মন থেকে তাদেরকে আমি খুব ভালোবাসি। কী বলেন তো, তাদের সঙ্গে একদিন কথা না বললে মনে হয় যেন কি একটা মিস করেছি। খুব খুব ভালোবাসি তাদেরকে। তাদেরকে নাম তো বলা যাবে না, কারণ অনেকগুলো আছে, সবার নাম বলতে গেলে তো হয় না এখানে, সেই জন্য বলছি সবাইকে অনেক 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 ভালোবাসা আমার তরফ থেকে। আপনারা সবাই আমার পাশে থাকবেন, পাশে ছিলেন, সামনের দিনেও আপনার আমার পাশে থাকবেন, আমি এটাই আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটা এখান থেকেই আমি বিদায় নিচ্ছি। আপনারা মিউজিকের সঙ্গে ভিডিওটা দেখতে থাকেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশানটা চলে যাবে। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে পরিবারের খেয়াল রাখবেন। মিউজিকের সাথে ভিডিওটা দেখতে থাকেন। টাটা, আল্লাহ হাফেজ।